গেল শুক্রবার হাফেজডাঙ্গির মাদ্রাসার মাঠে ডে নাইটে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। এই টুর্নামেন্টে টোটাল দল ছিল দশটা। দশটা দলের এন্ট্রি ছিল, I mean প্রত্যেকটা দলের এন্ট্রি ছিল এক হাজার টাকা। আর যারা এই টুর্নামেন্টের ফাইনাল খেলাটা জিতবে, I mean যারা চ্যাম্পিয়ন হবে, তাদের জন্য ছিল চব্বিশ ইঞ্চি একটা এলইডি টিভি। অ্যান্ড যারা ফাইনালে হেরে যাবে, রানার্স আপ হবে, তাদের জন্য ছিল একটা চোদ্দ ইঞ্চি এলইডি টিভি। তাছাড়া এখানে খাবার দাবারের আয়োজন ছিল একদম সন্ধ্যার পরের থেকেই। খিচুড়ি, মাংস রান্নার একটা আয়োজন করছিল কমিটি দল। তো সবকিছু মিলে খেলাটা খুবই উপভোগযোগ্য ছিল, যেহেতু একদিনের মধ্যেই খেলাটা শেষ করে দেওয়ার কথা ছিল অ্যান্ড হয়েছেও তাই। তো একদিনের মধ্যে খেলাটা শেষ করার জন্য এদেরকে সকাল নয়টা থেকে খেলা শুরু করতে হয় অ্যান্ড ফাইনাল খেলা শেষ হতে হতে রাত বারোটা বেজে যায়। ফাইনাল খেলাটা একটু লেট হয়ে গেছে, রাত হয়ে গেছে। কারণ হলো এইখানে লাইটিং সিস্টেমটা খুব একটা ভালো ছিল না অ্যান্ড লাইটিং সিস্টেমে মাঝে মধ্যে একটু ট্রাবল দেখা দিচ্ছিল, সেই কারণে একটু রাত হয়ে যায় আর কি। তবে সবকিছু মিলেই আপনার খেলাটা উপভোগ করার মতো ছিল। অ্যান্ড এলাকার বিশেষ করে হাফিজডাঙ্গির লোকজন যারা ছিল তারা মোটামুটি সবাই আসছিল খেলা দেখতে। আর এই দিন শুক্রবার হিউজ পরিমাণে শীত ছিল, প্রচুর পরিমাণে শীত, সূর্যের কোনো দেখা ছিল না, বিধায় লোকজনটা একটু কম ছিল। তাছাড়া যদি আপনার শীতটা একটু কম থাকতো তাহলে হয়তোবা লোকজনের আনাগোনা একটু বেশি থাকতো। তারপরে সবকিছু মিলে একদম পারফেক্ট একটা খেলা ছিল। I mean ঘরোয়া লিগ বলেন কিংবা যেটাই বলেন, প্রত্যেকটা এলাকায় I hope যে এরকম একটা খেলার আয়োজন করা উচিত, যাতে বাচ্চা কাচ্চারা খেলাধুলার প্রতি আগ্রহটা একটু আগ্রহটা একটু বেশি থাকে বাচ্চা কাচ্চাদের। I mean এই সমস্ত খেলাধুলা যদি এলাকায় এলাকায় না হয় তাহলে দেখা যায় যে বাচ্চা কাচ্চারা আপনার মোবাইলের প্রতি আসক্ত হয়ে যায়। মোবাইলের আসক্তের কারণে দেখা যায় যে তাদের শারীরিক গঠনটা ওইভাবে ঠিক হয় না। কারণ খেলাধুলা হলো স্বাস্থ্যের জন্য ভালো। এটা হলো দর্শক প্যান্ডেল বা প্যানেল যেটাই বলেন, দর্শক গ্যালারিও বলতে পারেন। অনেকেই আসছিল আমাদের সর্দারডাঙ্গি থেকেও অনেকে গেছিল, দেখলাম রিয়াদ, রিফাত সবাই গেছিল। অ্যান্ড আমি অবশ্য সকাল থেকে খেলাটা দেখিনি, আমি গেছি বিকাল টাইমে, I mean আপনার চারটা সাড়ে চারটার দিকে আমি গেছি। তখন থেকে আমি মোটামুটি রাত নয়টা পর্যন্ত ছিলাম। আমি ফাইনাল খেলাটাও দেখতে পারিনি, যেহেতু হিউজ পরিমাণে শীত ছিল আর অনেক রাত হয়ে যাচ্ছে, সেই কারণে আমি ফাইনাল খেলাটা আর কি দেখিনি। তবে সবকিছু মিলে খেলাটা খুব ভালো ছিল। সব থেকে ভালো হইতো আমি যদি ফাইনাল খেলাটা আপনার পর্যন্ত দেখতে পারতাম, তাহলে হয়তো ওই পর্যন্ত আমি ভিডিও নিতে পারতাম। আর এই ভিডিওটা আপনি খেলা দেখতে গিয়েই করা, জাস্ট স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য, তাছাড়া আলাদা কোনো উদ্দেশ্য নাই, যাতে পরবর্তীতে দেখতে পারি। আর সব থেকে ভালো টিম আমি যতক্ষণ পর্যন্ত খেলা দেখছি, যে আমার কাছে মনে হয়েছে যে নিলয় চৌধুরীর এই যে টিমটা, লিটনদের যে টিমটা সেই টিমটা মোটামুটি ভালো ছিল। সবকিছু মিলে বোলিং লাইন, ব্যাটিং লাইন, সবকিছু ফিল্ডিং লাইন আপ মিলে সবকিছু মিলে ওই টিমটা ভালো ছিল। আমার আমি আশাবাদী ছিলাম যে ওই টিমটা হয়তো বা কাপ নেবে। কাপ নিছে কিনা জানি না, যেহেতু আমি আপনার সারা টুর্নামেন্টের খেলাটা ফাইনাল পর্যন্ত আমি দেখিনি, অথবা আমি বলতে পারতেছি না যে ওরা কাপ নিছে কিনা। এটা হয়তো পরবর্তীতে আমি জানতে পারবো। আর আম্পায়ার হিসেবে বেশিরভাগ ম্যাচের দায়িত্ব পালন করছে আমার সাব্বির অ্যান্ড শাহাদাত স্যার, সাথে সাথে রাজীবও ছিল কয়েকটা ম্যাচে। তো এই তিনজনই মোটামুটি আমি দেখছি যে আম্পায়ার হিসেবে, যেমন এই এটাই আছে রাজীব এই মুহূর্তে অ্যান্ড শাহাদাত স্যার আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করছে। সবাই মোটামুটি গুরুত্ব সহকারে আম্পায়ারিং করছে। অ্যান্ড কমিটির সবকিছু ঠিকঠাক ছিল। এদের সাউন্ড সিস্টেম ছিল, প্যান্ডেল সিস্টেম ছিল, গ্যালারি সিস্টেম ছিল, লাইটিং সিস্টেম ছিল, অ্যান্ড খাবার দাবার রান্না বান্নার সিস্টেম ছিল। সবকিছু মিলে এদের আয়োজনে আমি মনে করি যে কোনো কমতি ছিল না, সবকিছু ঠিকঠাক ছিল। তবে যেটা শুরুতেও বলছি, লাইটিং এ একটু প্রবলেম ছিল। লাইটিংটা যদি আরেকটু ভালো হইতো তাহলে হয়তো বা খেলাটা আরো একটু জাঁকজমক হইতো। অ্যান্ড লাইটিং এর কারণে অনেক সময় দেখা যায় যে লাইটিং এর কারণে ব্যাটিং এ বল ঠিকঠাক মতো দেখতে পারেনি। একে তো সাদা লাইট, দেন তারপর হলো সাদা বল, সেই কারণে দেখা যায় যে ব্যাটিং ঠিকঠাক মতো ব্যাটিং করতে পারেনি, ব্যাট করতে পারেনি। আপনার সাদা লাইটের মধ্যে যদি লাল বল হতো তাহলে হয়তো বা ইজিলি ব্যাটিং বলটা দেখতে পারতো, ব্যাটিংটা ঠিকঠাক মতো করতে পারতো। এইখানে কমিটি একটা ভুল করে ফেলছে, সেটা হলো যে সাদা লাইটের মধ্যে আপনার সাদা বল দিছে, সাদা বল না দিয়ে আপনার লাল বল দিতে পারতো, তাহলে ভালো হতো হয়তোবা। আর সবকিছু মিলে কমিটি যেহেতু এত বড় একটা আয়োজন করছে, আমার হিসেবে আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার একটা অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা এরা করছে। তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা হয়তো বা এদের খরচ হবে, বেশি ছাড়া কম না। কারণ রান্না বান্নার আয়োজন, আপনার প্যানেলের আয়োজন, লাইটিং এর আয়োজন, সাউন্ড সিস্টেমের আয়োজন। হ্যালো তামিম, তামিম ভাই আমাদের হাফিজ ডাঙ্গির ছেলে তামিম ভাই। অ্যান্ড ব্যাটিং এই মুহূর্তে যেহেতু এখানে ব্যাটিং এর যে বিষয়টা হয়েছে, দলের যে বিষয়টা হয়েছে, দল কিন্তু যে যার ইচ্ছা মতো এখানে নিতে পারেন। টোটাল প্লেয়ার আগে কাউন্ট করা হয়েছে যে কতজন প্লেয়ার, আপনার দশ একশো দশ জন প্লেয়ার টোটাল। একশো দশ জন প্লেয়ারের মধ্যে লটারি হয়েছে, ক্যাটাগরি হয়েছে যে কে কে ভালো কে কে খারাপ, দেন সেই হিসাবে লটারি করে এক এক দলে এক একজন গেছে আর কি। এখানে কেউ চুজ করে নিতে পারেনি বা পছন্দ মতো প্লেয়ার নিতে পারেনি। এখানে লটারি করে যে যার দলে গেছে সেই সে সেই সেই দলে খেলছে, ইচ্ছা মতো এখানে কেউ দল গঠন করতে পারেনি। এটাই ভালো হয়েছে যে সব প্লেয়ার বিভিন্ন দলে চলে গেছে, কোনো টিম ভালো হয়েছে কোনো টিম খারাপ হয়েছে এরকম কোনো সিস্টেম নাই যে ইচ্ছা মতো ভালো আমার টিমটাকে আমি ভালো করে নিলাম, ইচ্ছা মতো আমার দলকে আমি খারাপ করে নিলাম, এরকম কোনো সিস্টেম ছিল না। সবাই সব দলে খেলছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট সবাই একত্রে খেলাধুলা করছে। তো এটাই কিন্তু একটা খেলাধুলার আপনার মূলনীতি যে সবাই একসাথে খেলাধুলা হবে, বড় থেকে ছোট, কারোর মধ্যে কোনো রকম ভেদাভেদ থাকবে না। তো আমি মনে করি যে আমাদের প্রত্যেকটা গ্রামে বা অঞ্চলে এরকম খেলাধুলার আয়োজন করা উচিত, যাতে সবার মধ্যে একটা বন্ডিং বজায় থাকে, সবার মধ্যে একটা দেখা সাক্ষাতের বজায় থাকে। অনেক মুরব্বীরাও আসে খেলা দেখতে, যেমন এই মুরব্বীরা আসে খেলা দেখতে, গল্প সাক্ষাৎকারে সবাই মিলে একটা আনন্দময় সময় ছিল এই এই আপনার শুক্রবারটা খেলাধুলার উপলক্ষে। আশা করি যে সবাই সব অঞ্চলে এরকম খেলাধুলার আয়োজন করবে।